সংসার জীবনে সুখী হবার চান বোন, বেশি কিছু লয়, মাত্র দুটা কাজ করো, মাত্র দুটা কাজ করেন, আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আমি গ্যারান্টি দিছি। এই কাজ দুটা করলে আপনার স্বামী আপনার কথা শুনতে বাধ্য হবে, আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। সংসার জীবনে ঢুকার পরই দেখা যায় একটা কমন কথা, আমার স্বামী আমাকে ভালোবাসে না, আমার স্বামী আমাকে সন্দেহ করে, এটা সমস্যা সেটা সমস্যা, আমাদের মধ্যে সম্পর্ক ভালো লয়, নানা ধরনের কথাবার্তা শোনা যায়। কিন্তু এই কথাগুলো কেন শোনা যায়? আপনি স্ত্রী হিসাবে সে ধরনের কাজগুলো করতে পারছেন না বলে আপনার স্বামী আপনার প্রতি একটু কম ভালোবাসা দেখাচ্ছে। তাই বলেছি বোন, এই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবেন, আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপুরে আপনারা বলেছি, আপনারা এই কাজগুলো অবশ্যই কিন্তু করবেন, তাহলে দেখবেন আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে, আমি গ্যারান্টি দিচ্ছি। নাম্বার 1 হচ্ছে, আপনি আপনার স্বামী সবসময় সম্মান করবেন। আপনি যখন আপনার স্বামীর সাথে কথা বলবেন তখন মিষ্টি ভাষায় কথা বলবেন, তার সাথে কোনোদিনও মুখে মুখে তর্ক করবেন না। বা আপনার স্বামী যদি আপনার কোনো সিদ্ধান্ত জানায় তাহলে তার সিদ্ধান্তে অবশ্যই আপনি খুশি হবেন এবং তাকে সম্মান করবেন। যদি সেই সিদ্ধান্ত ভুল মনে হয় বা আপনাদের সংসার জীবনে ভালো কিছু বয়ে আনবে না, তাহলে আপনার স্বামী সেটা ডাকে নীরবে বুঝায় বলবেন। তবে কোনোদিনও নিজের মতামত আপনার স্বামীর উপর চাপিয়ে দিবেন না বা চাপিয়ে দেওয়ার চেষ্টাও করবেন না। তার কাছে বসে সুন্দরভাবে আপনি আপনার মতামতটা বুঝায় বলবেন, শুনো এমনটা না করলেও তো পারতেন, তারপরেও তুমি যখন সিদ্ধান্ত লিয়াই ফেলিছেন তাহলে তুমি না ভাবে চিন্তা দেখো যে আমাদের সংসারের জন্য কোনটা ভালো হবে। কিন্তু মেলা বউ আছে যে স্বামীকে যা সরাসরি বলবে, শোনো তুমি যে সিদ্ধান্তটা লিছেন না ওটা ভালো নয়, তুমি আমার এই সিদ্ধান্ত মেনে নাও, আমি যা বলেছি সেটাই করো, এটাই সঠিক, এটা করা যাবে না। এমন করে কিন্তু স্বামীর সাথে কথা বলা যাবে না বোন। স্বামী সবসময় সম্মান দিবা হবে, তার সাথে মিষ্টি ভাষায় কথা বলবে হবে, সবকিছু কথা তাকে বুঝা বলবে হবে। এই কাজগুলা করতে পারলে কোনো স্বামী আছে কি যে তার স্ত্রী ভালো না বেসে থাকতে পারবে? না, কোনোদিনও লয়। এরকম কাজ যদি কোনো বউ করে তাহলে তাক তার স্বামী ভালোবাসতে বাধ্য হবে। আর 2 নম্বর হচ্ছে জি, এটা মেলা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আর এই কাজটা অধিকাংশ নারী কিন্তু করতে পারে না, বা যদিও এক আধজনা করে বা করলেও দেখা যায় মেলা কষ্ট করে করতে হয়। সেটা হচ্ছে যে পর পুরুষের কাছ থেকে নারী একেবারে হেফাজত করতে হবে, আর সেটা নিজের স্বামীক ভালোবাসে, স্বামীক ভালোবাসে সংসারটা মন দেয়া করতে হবে। এখনো এমন মেলা নারী আছে দেখবেন সংসার জীবনে স্বামীর সাথে যদুমধু করে সংসার চালায়, আর বাইরে যায় অন্য মর্দের সাথে প্রেম প্রীতি করে, মানে অন্য একটা পরপুরুষের সাথে যায় ভালোবাসায় জড়ায় পড়ে। এই কাজগুলা যদি কোনো মিয়া মানুষ করে বা এই কাজগুলো যদি তার স্বামী বুঝতে পারে, তখন তার স্ত্রীর উপর থেকে ধীরে ধীরে তার মনটা উঠে যায় এবং সংসার জীবনে মেলা ধরনের অশান্তি তৈরি হয়। কোনো কোনো সংসার তো দেখা যায় একেবারে জেদ ধরে একেবারে তালাক পর্যন্ত চলে যায়। এই কাজগুলো যে নারী করবে তার তার স্বামী জীবনেও মন থেকে ভালোবাসবে না। আমাদের প্রত্যেকটা মিয়া মানুষের কর্তব্য একজন নারী হিসাবে বা একজন স্ত্রী হিসাবে আমাদের দায়িত্ব পরপুরুষের কাছ থেকে নিজেকে হেফাজত রাখার। ইনশাল্লাহ আপনারা যদি এই তিনটা কাজ ঠিকঠাক ভাবে করতে পারেন তাহলে আপনার স্বামী আপনাকে ভালোবাসতে বাধ্য হবে। আশা করি সব বোনেদের জন্য এই ভিডিওটা মেলা উপকারী হবে। সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং অন্য বোনদের দেখার সুযোগ করে দিবেন। এই ভিডিওটা যদি অন্য অন্য বোনের কাছে আমি পৌঁছাতে পারি তাহলে আশা করি আমাদের ভিতর থেকে এনা হলে ইমান ধর্ম জ্ঞান আসবে, আর আমাদের এই বাংলাদেশের মধ্যে অধিকাংশ সংসারই বাসা যাবে যদি এই কাজগুলো আমরা নারীরা মন দেয়া করি।